মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ।
আমি আওয়ামী লীগের ভাইদের পায়ে ধরে বলবো, আন্দোলন করবো, আমরা তোমাদের সাথে থাকবো। ডক্টর ইউনূসরে প্রয়োজন আমেরিকা পাঠিয়ে দেবো, তোমাদের কাছে আমার আবেদন।
হাসিনাকে সাপোর্ট করা কিংবা তাকে তার প্রতি এতটা দুর্বলতা থাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে উনি নারীদের যে স্বাধীনতাটা এবং নারীদের যে বিকশিত হওয়ার যে রাস্তাটা, এটা একমাত্র শেখ হাসিনাই করেছেন। এটা আমাকে বলতেই হবে। আর যদি আজকে আমি না বলি তাহলে আমি একজন অকৃতজ্ঞ নারী হিসেবে পরিচিত পাবো। আমি নিজেকে অকৃতজ্ঞ নারী হিসেবে কখনো পরিচিতি দিতে চাই না। So that's the reason.
তাদের এই গোপালগঞ্জের প্রোগ্রাম করতে, কক্সবাজারের প্রোগ্রাম করতে সেনাবাহিনীর রাষ্ট্রের 8 কোটি টাকা খরচ হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর জন্য 21 লাখ, রাষ্ট্রপতির জন্য সেখানে কয়েক 25-30 লক্ষ টাকা সেখানে খরচ হয়, তাদের পিছনে 8 কোটি টাকা খরচ হয়েছে। রাষ্ট্রের এবং জনগণের টাকা এইভাবে খরচ করার অধিকার এই সরকারকে কেউ দেয় নাই। আমরা সেটার বিরোধিতা করছি এবং তারা পক্ষপাতমূলক যে আচরণ করছে সেই আচরণেরও আমরা নিন্দা জানিয়েছি।
আপনারা মনে করেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের শুধু এই ঢাকা শহর যদি একবার রাজপথে, ঢাকার রাজপথে যদি একবার শুনে জয় বাংলা স্লোগানটা, দেখবেন আওয়ামী লীগ কই থেকে বাইরে আসে। ওই সময় কল্পনাও করতে পারবেন না যে এত আওয়ামী লীগ ঢাকা শহর আছে। আমি বারে বারে আপনাদেরকে স্মরণ করে দেই, আওয়ামী লীগ কিন্তু আপনাদের চেয়ে চালাক। আপনারা যদি টাক্কা পাতি চিনেন না, আওয়ামী লীগ সবসময়।
চলবে না, এগিয়ে যাওয়ার শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন।